রেস্টুরেন্টের এই সিক্রেট সসের রেসিপি সবাই কিন্তু জানে না। আজকে আপনাদেরকে এই সস রেসিপিটাই শেয়ার করব, তাও আবার একদম শর্টকাটে সহজভাবে যে কোনো স্ন্যাক্সের সাথে এই সস একবারে জমে যাবে। সরিষার তেল 1 টেবিল চামচ, তার মধ্যে একটা ডিম দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কুকিং অয়েলটাও ব্যবহার করতে পারেন, মানে সয়াবিন তেল। সাথে 3 কলি রসুন এবং শুকনা মরিচও ব্যবহার করেছি। কিছু সময় ভেজে নিব। ডিমটা ভেজে নেওয়া হয়ে গেলেই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন একটা ব্লেন্ডার জারে রুম টেম্পারেচারে থাকা ডিম ভাজি, তার সাথে দিয়ে দিলাম রসুন এবং এই যে শুকনো মরিচ, তার সাথে আচারের তেল সহ সামান্য একটু আচার 1 চা চামচ ব্যবহার করেছি। লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ, চিনি ব্যবহার করেছি 1.5 চা চামচ, তার সাথে গুঁড়া দুধ দিয়ে দিলাম 2 চা চামচ। আরও লাগছে আমার সিরকা বা হোয়াইট ভিনেগার, এখানে আমি 2 চা চামচ ব্যবহার করেছি। আর পানিও কিন্তু সমপরিমাণে 2 চা চামচ দিয়ে দিয়েছি। লেবুর রস 1 চা চামচ, টমেটো সস 2 চা চামচ। সব কিছু একত্রে ব্লেন্ড করলে তৈরি হয়ে যাবে restaurant style secret sauce recipe. যে কোনো স্ন্যাক্সের সাথে সার্ভ করতে পারেন, ফাটাফাটি লাগে খেতে।